আচ্ছা, শুধুমাত্র জন্ম দিলেই কি মা হওয়া যায়? আচ্ছা, এই প্রশ্নটা কেন করছি তাই তো? প্রশ্নটা করার পিছনে আছে অনেক বড় রহস্য, আর সেটা জানতে হলে তোমাদেরকে আমার সাথে থাকতে হবে এবং ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর দেখার পরে অবশ্যই কমেন্ট করে যাবে যে আমি কিছু ঠিক বললাম না ভুল বললাম। তো যে খবরটা নেট পাড়াতে বা নেট দুনিয়াতে পুরোপুরি ভাইরাল, যেটা আমরা মোটামুটি কম বেশি সবাই জানি, কিন্তু আমার উচিত তোমাদেরকেও অবগত করানো এই ব্যাপারে। সন্তান জন্ম দিলেই যে মা হওয়া যায় না, সেই এই কথাটির আরো একবার প্রমাণ দিলেন একজন মা, যেই মা তার মাত্র ষোলো মাসের একটি বাচ্চাকে ঘরের মধ্যে ফেলে রেখে, মানে এক কথায় তাকে বন্দি রেখে সে তার বয়ফ্রেন্ডের সাথে উড়ে বেড়াচ্ছিল, ঘুরে বেড়াচ্ছিল, সমুদ্র সৈকত দেখে বেড়াচ্ছিল। একবার ভাবতে পারো, আমরা যেখানে, আমিও একজন মা যদিও, আমরা যেখানে সন্তানের প্রতিটা মুহূর্তে কি কি প্রয়োজন, কি কি অপ্রয়োজন, কোনটা খাওয়ালে ভালো থাকবে, কোন জামা কাপড়, কোন পোশাক, কোথায় যাবে, কোনটা শেখাবে, কি করব, তাদের জন্য কতটা কি স্যাক্রিফাইস করব। হয়তো নিজেরা, কত মা এমনও আছে যারা নিজেদের কর্মজীবন থেকে পুরোপুরি বিরতি নিয়ে নেয় শুধুমাত্র সন্তান মানুষ করার জন্য। আর এই সমস্ত কিছু মহিলা যারা কতটা কঠোর একটা মা হতে পারে, যে মা তার মাত্র ষোলো মাসের একটি বাচ্চাকে একটি ঘরের মধ্যে বন্ধ করে রেখে নিজে দশ দিনের জন্য বেপাত্তা হয়ে যেতে পারে তার বয়ফ্রেন্ডের সাথে। নিজের সুখের জন্য কতটা ক্ষুধার্ত হতে পারে একটা মা। সত্যি এই জিনিসটা বা এই ভিডিওগুলো দেখা আর নিজের বুকটাকে ফেটে চৌচির করা একই ব্যাপার। আমি জানি তোমরা এই ব্যাপারটা দেখে কাঁদোনি বা কষ্ট পাওনি এমন কেউ নেই, কেউ নেই, কিন্তু এটাও তো সত্যি হয়েছে। একটা মা তো রেখে গিয়েছে তার সন্তানকে, সে কি করে পারলো নিশ্চিন্তে দশ দিন কাটিয়ে আসতে, আর এদিকে বাচ্চাটি মাত্র তিন দিনের মাথায় মারা যায়, কিছু না খেতে পেয়ে, তার মাকে না দেখে, কাউ কাউকে না দেখতে পেয়ে মারা যায়। ভাবতে পারছো, বাচ্চাটি যখন মারা গিয়েছিল তখন সে কত রকম ভাবে আকুতি মিনতি করেছিল যে তার মা তার কাছে ফিরে আসুক, সে তার মাকে দেখতে চায়। বা সে হয়তো কতটা খিদা পেয়েছিল যে যেই খিদেটা তাকে বাঁচতে দেয়নি। ওই দশ দিনে তার সাত কেজি ওজন কমে গিয়েছিল। এমনকি সে বেঁচে থাকার জন্য নিজের মলমূত্র খেয়েও চেষ্টা করেছিল, কিন্তু তবুও শেষ রক্ষা হয়নি। আসলে ব্যাপারটা তো এক আধ দিনের নয়, ব্যাপারটা পুরোপুরি দশটা দিনের।
একটা বয়োজ্যেষ্ঠ মানুষও যদি দশ দিন না খেয়ে থাকে, জানি না কি হবে। আর এ তো একটা ষোলো মাসের বাচ্চা মাত্র, খায় হয়তো শুধু দুধ আর কিছু হয়তো একটু ভারী খাবার। সে পারতো কিন্তু সাথে করে নিয়ে যেতে এবং অনায়াসে তাকে বিছানায় শুইয়ে রেখে দিয়ে নিজেদের মতন নিজেরা ফুর্তি করতে। সে কিন্তু পারতো কারোর কাছে রেখে যেতে, কিন্তু সে অন্যান্য বার যখন, এর আগেও নাকি অনেকবার সে চলে গিয়েছিল, কিন্তু যাওয়ার আগে পাশে একটা মেয়েকে বলে যেত তাকে দেখাশোনা করতে। কিন্তু এবার সে আর কাউকে বলে যায়নি। আর মেয়েটি বলেছে যে সে নাকি ভেবেছিল বাচ্চাটিকে সাথে করে নিয়ে গিয়েছে। কতটা নির্দয়ী হতে পারে একটা মা। সে যদি হয়তো সেই মেয়েটিকে বলে যেত যে আমি বাচ্চাটাকে রেখে যাচ্ছি, তুমি একটু দেখো, তবে হয়তো বাচ্চাটি বেঁচে থাকতো। হয়তো সে চায়নি যে বাচ্চাটা বেঁচে থাকুক, সেই জন্যই সে এইভাবে ফেলে রেখে দিয়ে চলে গেছিল। সে চেয়েছিল যে আমি আসার পর যেন তাকে আর না দেখতে পারি। হ্যাঁ, তাকে তাকে শাস্তিও দেওয়া হয়েছে, অনেক কঠোর শাস্তি দেওয়া হয়েছে, যেগুলো নেট মাধ্যমে মোটামুটি ছড়িয়েওছে। তা ঠিক যেই প্রসেসে বাচ্চাটিকে রাখা হয়েছিল, তাকেও দড়ি দিয়ে হাত পা বেঁধে একটা বদ্ধ ঘরের মতন মধ্যে রেখে দেওয়া হয়। সময় মতো তাকে শুধুমাত্র তার নিত্য কর্মগুলো করতে দেওয়া হয়, যেটা দেখানো হয়েছে ওই ভিডিওতে। জানি না কোনটা সত্যি কোনটা মিথ্যা, কিন্তু এই মাগুলোর কিরকম শাস্তি হওয়া উচিত বলে তোমার মনে হয়? এখন সমাজে অহরহ দেখা যায় মা সন্তানের প্রতি কোনো রকম টান বা কোনো রকম মায়া মায়ের বা বাবার কারোরই থাকে না। কেন হয় এই জিনিসগুলো যেন দিন দিন বেড়েই চলছে। আমি বা তুমি হয়তো কেউই চাইবো না যে এগুলো বেড়ে চলুক, বেড়ে উঠুক, প্রতিবাদ হোক। চাই প্রতিবাদ হোক, কারণ এগুলো প্রতিবাদ না করলে কোনো মতেই থামবে না। কারণ বাচ্চাটিরও হয়তো সে তখন কিছু করতে পারেনি, কিন্তু করার অধিকার থাকলে বা ক্ষমতা থাকলে সেও করতো। আমাদের সমাজ এখন কোথায় হারিয়ে যাচ্ছে। যাই হোক, ভালো থেকো সবাই, নমস্কার।